আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের জন্য বিভিন্ন বিষয়ের সাজেশনমূলক ভিডিও আমি আপলোড করার চেষ্টা করছি এখন। বন্ধুরা, অনেক ব্যস্ততার কারণে খুব একটা সময় হয়ে ওঠে না ভিডিও করবার, তবুও আমি চেষ্টা করছি দুইনে কমপক্ষে এক থেকে দুইটি ভিডিও রাখবার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য যেই বিষয়ের সাজেশনটি নিয়ে এসেছি সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর আইসিটি বিষয়ের, তোমাদের আইসিটি বিষয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ আমার লেখালেখি ও হিসাব, এই অধ্যায় থেকে যেই এমসিকিউগুলো তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি এই অধ্যায় থেকে যে এমসিকিউগুলো তোমাদের দেখাবো এই এমসিকিউগুলোর গুরুত্ব সর্বাধিক, অর্থাৎ এই এমসিকিউগুলো অবশ্যই পড়তে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই তোমাকে জানতে হবে যে এই অধ্যায় থেকে কোন বিষয়গুলো না জানলেই নয়। মনে রাখবে, যা জানা প্রয়োজন, অর্থাৎ এই অধ্যায় থেকে যেগুলো তোমাদের অবশ্যই জানতে হবে সেগুলো এখানে দেয়া আছে। এগুলো একটু ভালোভাবে পড়ে নেবে। আমি এগুলো পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখান থেকে শুরু হয়ে যাচ্ছে তোমাদের এমসিকিউ। মনে রাখবে, এই জায়গাতে আমি যে এমসিকিউগুলো দেখাচ্ছি এই এমসিকিউগুলোর গুরুত্ব সর্বাধিক এবং এই এমসিকিউগুলো তোমরা পড়লে ভালোভাবে যদি পড়তে পারো তাহলে তোমরা শতভাগ কমন পাবে, এটুকু শিওর থাকতে পারো ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে আমি এই সাজেশনে বলে দিব সাজেশনটি তোমাদের কিভাবে ফলো করতে হবে। তবে একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমি এই জায়গাতে এগুলো এমসিকিউগুলো পড়ছি না, কারণ পড়তে গেলে একটু ভিডিওটা লং হয়ে যাবে। আমি শুধু এগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এই এমসিকিউগুলো খুবই গুরুত্ব দিয়ে পড়বে, অবশ্যই খুব গুরুত্ব দিয়ে পড়বে। মনে রাখবে, এই জায়গাতে এমসিকিউগুলোর পাশে যে স্টার মার্ক দিয়ে বোঝানো আছে, এখানে আসলে গুরুত্ব বুঝিয়ে দেয়া আছে। অর্থাৎ তোমাদের 3 স্টার মানে হচ্ছে বুঝতে হবে সর্বাধিক গুরুত্বপূর্ণ, এরপরে 2 স্টার, এরপরে 1 স্টার। মনে রাখবে, এমসিকিউ এর ক্ষেত্রে আমি বলবো তোমাদের জন্য যে তোমরা 1 স্টার, 2 স্টার বা 3 স্টার যাই থাকুক না কেন তোমরা সবগুলোই পড়বে। কারণ হচ্ছে এমসিকিউ পড়তে খুব বেশি সময় লাগে না, আর এমসিকিউ এর ক্ষেত্রে আসলে ওইভাবে ইম্পর্টেন্স বলাও যায় না যে আসলে কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট। তবুও এখানে ইম্পর্টেন্সের দিক থেকে রাখা আছে 3 স্টার, 2 স্টার এবং 1 স্টার দিয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, যা এখানে আমি দেখাচ্ছি অবশ্যই সেগুলো খুব ভালোভাবে পড়বে। একটা কথা বলি, এই সাজেশনটি একান্ত আমার নিজের তৈরি করা না, এটা আসলে একটি বইয়ের পিডিএফ, কিন্তু ব্যক্তিগতভাবে সাজেশনটি আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব অবশ্যই এই এমসিকিউগুলো খুব ভালোভাবে পড়বে, অর্থাৎ কোনোভাবেই এই এমসিকিউগুলো বাদ দিবে না। দেখো বন্ধুরা, আমি এই জায়গাতে এমসিকিউগুলো পড়তেছি না, কারণ পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তোমরা অবশ্যই এই এমসিকিউগুলো ভালোভাবে পড়বে এবং যেহেতু তোমরা পরীক্ষার্থী মানুষ, তাহলে অবশ্যই তোমাদের প্রিপারেশন এখন মোটামুটি ভালো। আমার বিশ্বাস যে তোমরা এমসিকিউ পড়ে নিজের থেকে উত্তর করতে পারবে। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা এমসিকিউ দেখা মাত্রই আগে নিজের থেকে উত্তর করবার চেষ্টা করবে। যদি নিজের থেকে উত্তর করতে না পারো তাহলে পাশে উত্তর রাখা আছে, সেখান থেকে পড়ে নিবে এবং একদম মুখস্থ করে নেবে। এই জায়গাতে সর্বমোট এই অধ্যায়ের উপরে 112টি কি 15টি এমসিকিউ আছে, যে এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই সবগুলো এমসিকিউ তোমাদের ভালোভাবে পড়তে হবে। মনে রাখবে এই অধ্যায় থেকে তোমাদের যে এমসিকিউগুলোর গুরুত্ব সর্বাধিক, এখানে কেবল সেগুলোই রাখা আছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের আইসিটি বিষয়ে শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা হবে, এই বইটার উপরে কোনো লিখিত পরীক্ষা হয় না। তাই অবশ্যই অবশ্যই এই বইটি ভালোভাবে পড়বে এবং এই বইটিতে খুব সহজেই তোমরা জিপিএ 5 পেয়ে যাবে। যদি একটু ভালোভাবে পড়তে পারো তাহলে দেখবে যে এই বইটিতে জিপিএ 5 পাওয়া অনেক ইজি একটা ব্যাপার। তাই অবশ্যই আমি তোমাদেরকে বলবো এই বইটি কোনোভাবেই তোমরা গুরুত্ব কম দিবে না, অর্থাৎ এই বইটিকেও অনেক বেশি গুরুত্ব দিয়ে ভালোভাবে পড়বে, যাতে করে খুব সহজেই তোমরা রেজাল্টটাকে ভালো করতে পারো। দেখো বন্ধুরা, ইতোমধ্যে আমরা 100-র কাছাকাছি চলে আসছি, 100 হয়ে গেছে। এখন দেখো আর মাত্র কয়েকটি এমসিকিউ আছে, এই এমসিকিউগুলো পড়লেই আমার বিশ্বাস তোমরা এই অধ্যায় থেকে যে কোনোভাবে প্রশ্ন আসলে উত্তর করতে পারবে এবং আমার বিশ্বাস হুবহু তোমরা কমন পাবে এগুলো থেকে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। তবে একটা কথা না বললেই নয়, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।